আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। গ্রামগঞ্জের আঞ্চলিক খবরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। টানা কয়েকদিন কুর ভারী বজ্র বৃষ্টিপাতে উজান থেকে নেমে আসা পানির ডলে গ্রাম অঞ্চলের খালবিল নদী নালাগুলা আস্তে আস্তে ভরাট হয়ে যাচ্ছে, বিলীন হতে যাচ্ছে ফসলি জমিগুলা। পশুদের খাবার সংকট দেখা দিয়েছে। বেশ ঘূর্ণিঝড়ের কবলে পড়ে বড় বড় গাছগুলা বিদ্যুতের তারের উপরে উপরে পড়ে ভেঙে গেছে, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে পুরা গ্রাম অঞ্চলে। বেশ ভোগান্তির মধ্যে মানুষ পড়ে আছে। বাদেজঙ্গল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ইটসলিঙ্গের রাস্তার কাজ দুইশো ফুট সম্পূর্ণ হয়েছে। এই দুইশো ফুট রাস্তা সম্পূর্ণ হয় কোমলমতি শিক্ষার্থীরা ওই রাস্তা দিয়ে হেঁটে বিদ্যালয়ে যেতে আর কোনো অসুবিধা হবে না। বাদেজঙ্গল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বেশ দৃষ্টিনন্দন বিল্ডিংয়ের কাজ এসেছে। ওই বিল্ডিংয়ের কাজ আশা করা যায় কিছুদিনের মধ্যে সমাপ্তি হবে। ওই কাজটা সমাপ্তি হলে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে চাবি হস্তান্তর করা হবে। শিক্ষার্থীদের জন্য আশা করা যায় কিছুদিনের ভিতরে উন্মুক্ত হবে ওই ভবনটা।